ओ तब कथामृतम तप्त जीवनम कवि मिरी रे कल मशापहम श्रवण मंगलम श्री मदाततम भूवी ग्रलंती हे भूरिदा अंजला श्री मकोटित श्री श्री राम कृष्ण कथा अमृत पाठ श्री राम कृष्ण ও ভক্তগৃহে চতুর্ংশতি চতুর্িংশ পরিচ্ছেদ শ্রীযুক্ত অধরের বাড়ি রাখাল ঈশান প্রভৃতি ভক্ত সঙ্গে শ্রী রামকৃষ্ণ বালকের বিশ্বাস অস্পৃশ্য জাতি দ্য আনটাচেবলস ও শঙ্করাচার্য সাধুর হৃদয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতায় অধরের বাড়ি শুভাগমন করিয়াছেন ঠাকুর অধরের বৈঠকখানায় বসিয়া আছেন বৈকালবেলা রাখাল অধর মাস্টার ঈশান প্রবৃতি ও অনেকগুলি পাড়ার লোক উপস্থিত শ্রীযুক্ত ঈশানচন্দ্র মুখোপাধ্যায়কে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভালোবাসিতেন তিনি অ্যাকাউন্টেন্ট জেনারেলস অফিসে একজন সুপারিনটেন্ডেন্ট ছিলেন পেনশন লইবার পরে তিনি দান ধ্যান ধর্মকর্ম লইয়া থাকিতেন ও ঠাকুরের মাঝে মাঝে দর্শন করিতেন মেচুয়া বাজার স্ট্রিটে তাহার বাড়িতে ঠাকুর একদিন আসিয়া নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে আহাদি করিয়াছিলেন ও প্রায় সমস্ত দিন ছিলেন সেই উপলক্ষে ঈশান অনেকগুলি লোককে নিমন্ত্রণ করিয়াছেন করিয়াছিলেন শ্রীযুক্ত নরেন্দ্রের আসিবার কথা ছিল কিন্তু তিনি আসিতে পারেন নাই ঈশান পেনশন লইয়া লইবার পর ঠাকুরের নিকট দক্ষিণেশ্বরে প্রায় যাতায়াত করেন ও ভাটপাড়াতে গঙ্গা তীরে নির্জনে মাঝে মাঝে ঈশ্বর চিন্তা করেন সম্প্রতি ভাটপাড়ায় গায়ত্রীর পুনশ্চরণ করিবার ইচ্ছা ছিল আজ শনিবার বাইশে সেপ্টেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ ছয় আশ্বিন কৃষ্ণা ষষ্ঠী শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি তোমার সেই গল্পটি বলো তো ছেলে চিঠি পাঠিয়েছিল ঈশান সহাসে একটি ছেলে শুনলে যে ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন ছেলে মানে হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলে একটি ছেলে শুনলে যে ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন তাই সে প্রার্থনা জানাবার জন্য ঈশ্বরকে একখানি চিঠি লিখে ডাকবাক্সে ফেলে দিছিল ঠিকানা দিছিল স্বর্গ সকলের হাস্য শ্রী রামকৃষ্ণ সহাস্যে দেখলে এই বালকের মতো বিশ্বাস তবে হয় ঈশানের প্রতি আর সেই কর্ম ত্যাগের কথা আছে বালকের মতো বিশ্বাস দ্য কিংডম অফ হেভেন ইজ বেবস বাট ইজ হিডন ফ্রম দ্য ওয়াইস অ্যান্ড দ্য ফ্রুডেন্ট বাইবেল ইসান ভগবান লাভ হলে সন্ধ্যাদি কর্ম ত্যাগ হয়ে যায় গঙ্গা তীরে সকলে সন্ধ্যা করছে একজন করছে না তাকে জিজ্ঞাসা করায় সে বললে আমার অসৌচ হয়েছে সন্ধ্যা করতে নাই শৌচ আর জন্মা সৌচ দুই হয়েছে অবিদ্যামার মৃত্যু হয়েছে আত্মারামের জন্ম হয়েছে শ্রীরামকৃষ্ণ আর আত্মজ্ঞান হলে জাতিভেদ থাকে না সেই কথাটি ঈশান কাশিতে গঙ্গা স্নান করে শঙ্করাচার্য সিঁড়িতে উঠছেন এমন সময় কুকুর পালক চন্ডালকে সামনে দেখে বললেন এ তুই আমায় ছুলি চণ্ডাল বললে ঠাকুর ছৌ নাই আমিও তোমায় ছুঁই নাই আত্মা সকলেরই অন্তর্যামী আর নির্লিপ্ত সুরাতে সূর্যের প্রতিবিম্ব আর গঙ্গা জলে সূর্যের প্রতিবিম্ব এ দুয়ে কি ভেদ আছে শ্রীরামকৃষ্ণ সহাস্যে আর সেই সমন্বয়ের কথা সব মত দিয়ে দিয়েই তাকে পাওয়া যায় ঈশাহান সহস্যে ও হো হরি আর হরের এক ধাতু হরি হরের এক ধাতু কেবল প্রত্যয়ের ভেদ যিনি হরি তিনি হর বিশ্বাস থাকলেই হলো শ্রীরামকৃষ্ণ সহস্যে আর সেই কথাটি সাধুর হৃদয় সকলের চেয়ে বড় ঈশান সহাসে সকলের চেয়ে বড় পৃথিবী তার চেয়ে বড় সাগর তার চেয়ে বড় আকাশ কিন্তু ভগবান বিষ্ণু এক পদে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন অধিকার করেছিলেন সেই বিষ্ণুপদ সাধুর হৃদয়ের মধ্যে তাই সাধুর হৃদয় সকলের চেয়ে বড় এই সকল শুনিয়া কথা শুনিয়া ভক্তরা আনন্দ করিতেছেন নমস্কার চতুর্িংশ পরিচ্ছেদ পাঠ এখানে সমাপ্ত হল অগ্নিরঞ্জান